স্বয়ং আদ্যাশক্তি মহামায়া যখন অবতারের লীলা সঙ্গিনীরূপে মর্তধামে অবতীর্ণ হন তখন অবতার বৃন্দের ন্যায় তার সঙ্গেও তার নিজস্ব লীলা সহায়িকাগণ পৃথিবীতে জন্ম পরিগ্রহ করেন শ্রী শ্রী মা শারদা দেবী তার সঙ্গেও এসেছিলেন তার অন্তরঙ্গ লীলা পার্শ্বদরা সংখ্যায় তারা ছিলেন প্রধানত তিনজন গোলাপ সুন্দরী যোগীন্দ্র মোহিনী এবং সন্ন্যাসিনী গৌরীপুরী শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলিতে তাঁরা যথাক্রমে গোলাপ মা যোগিন মা এবং গৌরী মা নামে সুপরিচিত এই তিনজনের মধ্যে প্রথম দুজন ছিলেন শ্রী মায়ের সঙ্গিনী শ্রী শ্রী মা স্বয়ং অসাধারণ মর্যাদায় তাদের বিভূষিতা করে বলেছেন ওরা আমার জয়া বিজয়া আবার এদের উপলব্ধিতে শ্রী শ্রী মা ছিলেন সাক্ষাৎ শ্রীরপিণী লক্ষ্মী জ্ঞানদায়িনী সরস্বতী প্রেমময়ী রাধিকা এবং শত্রুমর্দিনী বগলা কৃপায় এরা দুজনেই সর্ববিধ সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে দীর্ঘকাল শ্রী মায়ের ঘনিষ্ঠতম সান্নিধ্য লাভ করে সর্বক্ষণ তাকে সেবা এবং তার অনুপম লীলা বৈচিত্র্য ও মাহাত্ম প্রত্যক্ষ করার দুর্লভতম সৌভাগ্য লাভ করেছিলেন গৌরীমার দৃষ্টিতে শ্রী মা ছিলেন জগন্মাতা স্বয়ং তার প্রতিষ্ঠিত আশ্রম ছিল শ্রী মায়ের বিশেষ স্নেহধন্য শ্রী শ্রী মা বলতেন গৌরীদাসীর আশ্রমের পর্যন্ত যে উস্কে দেবে তার কেনা বৈকুণ্ঠ এই তিনজন ছাড়া আরও একজনের কথা উল্লেখ করা যেতে পারে তিনি অবশ্য সাধারণভাবে শ্রী শ্রী মায়ের লীলা ছিলেন না কিন্তু ছিলেন অন্যতম লীলা সহায়িকা তিনি হলেন অঘরমণি দেবী বা গোপালের মা শ্রীরামকৃষ্ণকে তিনি তার ইষ্ট গোপাল রূপে দেখতেন জীবনের অন্তিম লগ্নে গোপালের মা শ্রী শ্রী মায়ের মধ্যে তার প্রাণের গোপালকেই দেখেছেন তার পায়ের ধুলো মাথায় নিয়েছেন সদা অবগুন্ঠনবতী নিভৃতচারিণী শ্রী শ্রী মায়ের লোকপাবনী মহিমময়ী জীবনলীলার নিগুড় রহস্য সৌন্দর্য উদ্ঘাটিত এবং প্রচারিত হওয়ার ব্যাপারে এই কয়েকজন মহীয়সী সাধিকা বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর তাঁর অপরূপ কৃপা সিঞ্চনে এদের সকলের অন্তর্লীন বীজ অঙ্কুরিত করেছিলেন আর শ্রী শ্রী মা তার পদপ্রান্তে চির আশ্রয় দিয়ে সেই অঙ্কুরকে ধীরে ধীরে মহিরুহে পরিণত করে জনমানসে অত্যুচ্চ ভক্তি শ্রদ্ধার আসনে এদের সুপ্রতিষ্ঠিতা করেছেন বস্তুত এদের জীবন ও সাধনা কিছুই অনুক্ষণ শ্রী শ্রী মাকে কেন্দ্র করে আবর্তিত হতো অবশ্য এদের কথা আলোচনার মূল তাৎপর্য শ্রী শ্রী মায়ের গুপ্ত লীলা মাধুরীর প্রকাশ্য রসার করার সুযোগ লাভ করে কৃতার্থ হওয়া